এই কি বাড়া, কালো কুকুর এমএলএ পার্টি অফিসে পৌঁছেনি? 10টা বাজে গেছে, এখনো ওরা এলো না। পোজ মেরে নে কেলা, যখনই আসবে আসবে। যাই, আমি বসে বসে আমার মালটাকে ফোন করি। রিং করছে বাড়া। আমি ওর জন্যে কি চাহত না হতি, আগার তুম না হতে, আগার তুম না হতে। ও, তার মানে তোদের প্রেমটা হচ্ছে। হামসাফারকে বদির প্রেমে পড়াবে কি, তারপর যখন সে বাগানে হাওয়া ভরতে যাবে তখন বদি বলবে যে এমএলএ মন্টুকে ডাকতে, তবে বাগানে হাওয়া ভরতে দিব। তো বাড়া, আমার তো ডাউট লাগছে, হাওয়া ভরার জন্য হামসাফার হাওয়া ভরার জন্য এই কাজটা করতে পারবে?
আরে পারবে পারবে, 2 মিনিটে হাওয়া ভরার জন্য পুরুষ মানুষ সব করতে পারে বুঝলি। ফুটো ফুটো, হামসাফার ফোন করছে। উঠাও বৌদি, ফোনটা উঠাও, ফোনটা লাউড দাও। হ্যাঁ হামসাফার, বলো কি বলছো?
আরে সোনা, ফোনটা উঠাতে এত লেট, কি করছিলি?
রান্না করছিলাম, ওই জন্যে ফোনটা ওঠাতে একটু লেট হয়ে গেল। তাই কিছু বলছো নাকি হামসাফার?
বলছি সোনা, আজকে ফাঁকা আছো নাকি?
কেন, কি হয়েছে?
আরে সোনা, আজকে তোমার সাথে করতে ইচ্ছা করছে, চলো না করি।
ফুটো ফুটো, হামসাফার হাওয়া দিতে চাইছে। বদি বদি, হ্যাঁ বলে দাও। আর তারা বাড়ির সামনে ভাঙা বাড়িটা আছে না, ওইখানে আসতে বলো। হামসাফার, আমারও না তোমার সঙ্গে উহু করতে ইচ্ছা করছে। ঠিক আছে, তবে তুমি ওই তারা বাড়ির সামনে যে ভাঙা বাড়িটা আছে না, সেইখানে চলে এসো। কি বললো বৌদি, আসছে নাকি? হ্যাঁ হ্যাঁ আসছে। আমাদের প্রেম হচ্ছে আজকে, হামসাফার বৌদিকে হাওয়া দিতে আসবে। চল আমরা সব কিছু রেডি করে রাখি। তাহলে বৌদি তোমাকে যা যা বললাম ঠিক ওইভাবে করবে, ঠিক আছে? বেস্ট ফুটো, আমরা ওই গাছতলায় দাঁড়িয়ে থাকছি। হ্যাঁ হ্যাঁ, যাও যাও। এ চল কালো কুকুর।
ঠিক আছে গিন্নি, আমরা আসছি। ভালোভাবে বলবে, ফুটো যা যা বলছে তাই বলবি, ঠিক আছে? অন্য কোনো বলতে গিয়ে কোনো ভুলভাল বলে দিলে।
এই হামসাফার বুঝতে পেরে গেলে তুমি আমাদের লোকটাই কিন্তু মহা বিপদ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফুটো যা যা বললে সে ওইভাবে বলবো। যাও যাও, তোমাদেরকে চিন্তা করতে হবে না, যাও যাও। এসো হামসাফার এসো।
সোনা, আমি আর সহ্য করতে পারছি না, চলো তাড়াতাড়ি শুরু করি।
হ্যাঁ হাওয়া তো ভরবে, এসো একটু গল্প করি।
সোনা, আমি না তোমাকে অনেক ভালোবাসা করে ফেলেছি, আমি তোমাকে ছাড়া কোথাও থাকতে পারবো না।
আমিও তোমাকে অনেক ভালোবাসা, কিন্তু ভালোবাসা পূর্ণ হতে পারবে না।
কেন পূর্ণ হতে পারবে না? কি হয়েছে সোনা?
ওই এমএলএ বিকাশ দত্ত, সে আমার রূপ দেখে পাগল হয়ে গেছে। কালকে আমাদের বাড়িতে গিয়েছিল, বাড়ির লোকজনগুলোকে ধমকি দিয়ে গেছে যেন এমএলএ সাথে আমার বিয়ে দেয়, না দিলে বলছে যে বাড়ির লোকজনকে বাড়ির সাথে বোম মেরে উড়িয়ে দেব।
কি বলছো সোনা, এমএলএ বিকাশ দত্ত তোমাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগেছে?
ওই যতক্ষণ বেঁচে থাকবে আমাদের ভালোবাসা পূর্ণ হতে দিবে না। তুমি একটা কাজ করো,
চল আমরা দুজন পালিয়ে যাই।
পালিয়ে গেলেও কোনোদিন সুখ শান্তি হতে দিবে না। ওই দেখবে তোমাকে তো খতম করে আমাকে নিয়ে চলে যাবে, আর তারপরে বিয়ে করে নেবে।
কি করা যায় বাড়া, কিছু বুঝতে পারছি না।
যাও সোনা, এমএলএ কে খতম করে দাও।
কি বলছো, এমএলএ কে খতম করে দেব?
হ্যাঁ যাও, এমএলএ কে খতম করে দিবে যাও, তারপরে আমরা বিদেশে গিয়ে সুখ শান্তি সংসার করব। যাও, এই এমএলএ যতদিন বেঁচে থাকবে ততদিন আমাদের ভালোবাসা পূর্ণ হতে পারবে না। কি ভাবছো? এই নাও বাংলা খাও, যাও খেয়ে নাও, আর এমএলএ কে খতম করে দিবে যাও। একবার যদি এমএলএ খতম হয়ে যায় তারপরে আমাদের ভালোবাসা কেউ কাটাতে পারবে না। আমরা দুইজন বিন্দাস বিদেশ গিয়ে সুখ শান্তি সংসার করব।
সোনা, আমি চললাম এমএলএ কে খতম করতে, তুমি যাও ব্যাগে সব কিছু ঢুকিয়ে নাও, ওকে খতম করে আমরা সোজা ফ্লাইটে করে দুবাই চলে যাব, আর দুবাই গিয়ে সুখ শান্তি সংসার করব। এমএলএ বিকাশ দত্ত, আজ তুই সে শালা আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে চাইছিস, আজকে তোকে আমি খতম করে দেব, খতম খতম।